আবারও চলে আসলো বাংলা রয়্যাল এনফিল্ড, যে বাইকটার জন্য অসংখ্য মানুষ আসলে প্রতিদিন আমাদেরকে কল দিতেছিল যে কবে আসবে কবে আসবে। তো অলরেডি আমাদের কাছে চলে আসছে এই চমৎকার ডিজাইনের যে চমৎকার ডিজাইনের victor r cafe racer একশো পঁচিশ সিসির বাইকটা। অনেকে কিন্তু এই বাইকটাকে বাংলা রয়্যাল এনফিল্ড বলতেছে, কারণ হচ্ছে যারা আসলে এই রয়্যাল এনফিল্ডের একটা ভাব নিতে চাচ্ছে, বাট দেখতে যেমন সুন্দর, আসলে এটা হয়তোবা রয়্যাল এনফিল্ড না, বাট এর কোনো অংশে কম না। সো যারা আসলে এই রয়্যাল এনফিল্ডের ভাবটা নিতে চাচ্ছে তাদেরকে রিকোয়েস্ট করবো যে আপনারা কিন্তু আমাদের শোরুমটা ভিজিট করে দেখতে পারেন। আর দেখার জন্য অবশ্যই আমি বলবো যে আমাদের শোরুমটা আসেন। আমাদের শোরুমের ঠিকানা আছে কোহিনুর মোটরস, মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, জাস্ট কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরস রয়্যাল সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সো এই victor r cafe racer একশো পঁচিশের এই বাইকটা এখন কত টাকায় দামে পাওয়া যাচ্ছে, এটা আসলে দেখতে যেমন সুন্দর, দামটাও ঠিক তেমনই রাখা হয়েছে। যেটা আপনারা অনেকেই কিন্তু অলরেডি জানেন যে ভিক্টর আরটা আসলে অলমোস্ট অনেক পপুলার একটা বাইক, এটাই ছোটোখাটো সিম্পলি ডিজাইনের একটা বাইক। তো এটার প্রাইসটাও আসলে সিম্পলি রাখা হয়েছে, যেটা এই মুহূর্তে এখন বাংলা মানে আমাদের কোহিনুর মোটরস শোরুমে পাওয়া যাচ্ছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তাই আপনারা যারা আসলে এই victor r cafe racer বাইকটা নিতে চাচ্ছিলেন বা নেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন, তাদেরকে বলবো যে আপনাদের অপেক্ষার দিন শেষ, দ্রুত আমাদের শোরুমটা ভিজিট করে তারা আপনার কাঙ্ক্ষিত কালারটা বুঝে নেওয়ার চেষ্টা করুন।